শুভ সকাল আমার সকল বন্ধুদের, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. আজকে খুব সকাল সকাল আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসেই চা বসিয়ে দিয়েছি, কারণ তোমাদের দাদাভাই চা খেয়ে বেরিয়ে পড়বে, যাবে তা কি, সেখানে আছে বিজনেস মিটিং আমাদের দোকান থেকে, তাই ওর জন্য চা বানিয়ে দিচ্ছি। আমাকে বলছিল তুমিও একটু চা খেয়ে নাও, চা খেয়ে নিলে যে ঘুম কেটে যাবে। তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পরে মা আর ছেলে ভাবছি অনেক বেলা অবধি একটু ঘুমিয়ে নেব। আমি তো বহুদিন পরে এত সকালবেলা ঘুম থেকে উঠলাম, দেখতে পাচ্ছ আমার এখনও হাহি উঠে যাচ্ছে। এবার ও যখন বলেছে চাটা তো করে দিতেই হবে, ওই দেখতে পাচ্ছ পেছনে তোমাদের দাদাভাই ফ্রেশ হচ্ছে, এখন চা খেয়ে নিলেই ও বেরিয়ে পড়বে। চাটা ছেঁকে দিলাম, বিস্কুট দিয়ে ওকে চাটা দিয়ে দেব, ও চাটা খেতে থাকুক। চাটা দিয়ে দিয়েছি, ও খাচ্ছে আর আমি শুয়ে পড়েছি। ওর চা খাওয়া হয়ে গেলে ও ও বেরিয়ে পড়বে। কালকে রাতে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার একটু কথা কাটাকাটি হয়েছে, তাই দেখছো আমার দিকে কেমনভাবে তাকিয়ে রয়েছে যে বউটাকে আদর করব কি করব না। আমার মুখে তো সেরকম হাসি নেই, কারণ কাল রাতে একটুখানি ঝগড়া হয়েছে, সেটা তো অভিমান করে থাকতে হবে না। দুর্গা দুর্গা বলে আমার বরবাবু বেরিয়ে পড়লো। বরবাবু বেরিয়ে পড়লেই আমি আবার ঘুমিয়ে পড়ব। তো চলো ও চলে যাক, আমি এখন একটু ঘুমিয়ে নিই। ঘুম থেকে উঠে তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে ওই সকাল সাড়ে দশটা মতো। মনে হচ্ছে আর একটু ঘুমাতে পারলে ভালো লাগতো। তবে কি হয়েছে জানো, চলো তোমাদের সাথে শেয়ার করছি পুরোটা। অ্যাকচুয়ালি দুদিন থেকে আমার শরীরটা ভালো না, একটু জ্বর জ্বর আর সাথে একটু ঠান্ডাও লেগেছে। তাই তোমাদের দাদাভাই আমাকে দুদিন ধরে ওকে ফিডিং করাতে দিচ্ছে না। বলছে যে তুমি ওকে এমনি দুধ খাওয়াও, তোমার বুকের দুধ ওকে দিতে হবে না, কারণ যেহেতু আমার শরীর খারাপ, ও তো বাচ্চা, বলাই যায় না। এবার কি হয়েছে, আমার বাবাই কিন্তু এই দুধ একদম পছন্দ করছে না। ওকে আমি প্রথম যখন হয় তখন ওকে খাইয়েছিল মাসিরা, তারপর থেকে এই দুধ ওকে আমি খাওয়াতেই পারছি না। তো ওর বাবা বলছে ওকে একটু একটু করে চেষ্টা করতে হবে খাওয়ানোর, কারণ আমি যখন কোথাও হঠাৎ বেরিয়ে যাই তখনও ওর ঠাম্মার কাছে থাকলে খুব প্রবলেমে পড়ে যাই কোথাও গিয়ে। দেখতে পাচ্ছ কত অল্প একটু গুলেছি, এটা কিন্তু ওর খেলেও পেট ভরবে না, ওকে শুধু অভ্যাস করানোর জন্য আমি দুধটাকে নিয়েছি। দেখতে পাচ্ছ ঘুমোচ্ছে দুষ্টু বাচ্চা আমার কীভাবে। আমি যখন বলছি বাবাই তখন কি সুন্দর করে তাকাচ্ছে, কিন্তু চোখে ঘুম। চলো ওকে একটুখানি আমি চেষ্টা করি খাওয়ানোর, আর ও খাবে কি খাবে না সেটাও তোমরা দেখতে পাবে। একবার ট্রাই করেছিলাম, হয়নি, তাই ভাবলাম ও একটু ঘুমিয়ে নিক, ততক্ষণ আমি একটু ফ্রেশ হয়ে নিই। চলে এসেছি, এখন একটু জল খেয়ে নেব। জল টল খেয়ে তারপরে ব্রাশ করব। ব্রাশ ট্রাশ করে আমাকেও তো কিছু খেতে হবে, কারণ অনেক বেলা হয়ে গেল যে।
যখনই আমার শরীরটা খারাপ হয় ওর বাবা ওকে আমার বুকের দুধ একদমই খেতে দেয় না, কারণ ছোট্ট বাচ্চাদের সবসময় ডাক্তাররাও বারণ করে। কিছুদিন আগে আমার বুকে ব্যথা হয়েছিল, তাই জন্য আমি একটু নার্সিংহোমে ছিলাম কয়েক ঘন্টার জন্য অ্যাডমিট। তো তখনও ডাক্তার বারণ করেছিল যে যাতে ওকে ফিডিং না করানো হয়। ব্রাশ করতে করতে চলে এসেছি ফ্রিজে। কালকে রাতে ঘুগনি বানিয়েছিলাম, তাই একটু বেশি করে বানিয়ে আমার জন্য বাটিতে তুলে রেখেছিলাম যে কালকে সকালে মুড়ি দিয়ে খাবো, কারণ আমি গ্রামের মানুষ যে ঘুগনি দিয়ে মুড়ি খেতে খুব ভালোবাসি। ব্রাশ করতে করতে আমার ছেলে আবার উঠেও পড়েছে, এই দেখো উঠেই শুরু করে দিয়েছে চিৎকার। যত বড় হচ্ছে তত বিচ্ছু হচ্ছে, ওর সামনে কোনো একজনকে বসে থাকতে হবে তাহলেই ভালো, না হলে পরেই ওর কান্নাকাটি। চলো আমি ব্রাশটা করে নিই। বাবাইকে তো ক্যামেরার সামনে আনতেই পারি না, কারণ এর আগে দুটো vlog করেছিলাম ওকে নিয়ে, দুটো ভিডিও ইউটিউব আমাকে নোটিফিকেশান পাঠিয়েছিল ডিলিট করার জন্য। তো যে দুধটা আমি বানিয়েছিলাম সেই দুধটা এখন ওকে আমি ট্রাই করব খাওয়ানোর জন্য, কিছুতেই ওকে খাওয়াতে পারছি না। এর আগে জানো একটা ভর্তি দুধ পুরো ফেলে দিয়েছি প্যাকেট, ও যখন হয়েছিল তার কিছুদিন পরে নেওয়া হয়েছিল, দুধটা পুরো নষ্ট হয়ে গেছে, আমি ওকে কিছুতেই খাওয়াতে পারিনি। এই যে দেখতে পাচ্ছ ও বোতলটা নিয়ে কি সুন্দর ঢং করে রেখেছে, মনে হচ্ছে ও খাচ্ছে, কিন্তু একদমই খাচ্ছে না। ও ধরে মাড়ি দিয়ে চাবিয়ে রেখে দিচ্ছে, কিছুতেই খাচ্ছে না। এরপরে ভাবলাম একটু বসে নিই, বসে ওকে খাওয়াবো, কিন্তু ও এত দুষ্টু করছে ও কিছুতেই থাকছে না। তাই ওকে ভাবলাম আমি যদি একটু বাইরে বের করে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে পারি, তার আগে ওকে একটু শুইয়ে আমি আগে আমারটা খেয়ে নিই। চলে এসেছি রান্নাঘরে, এসে একটু ঘুগনিটা গরম করে নেব, কারণ ফ্রিজে ছিল। রাতে বাসনগুলো মেজে রেখেছিলাম, তাই জন্য বাসনগুলো আর গোছানোই হয়নি। এখন গুছিয়ে ভরে দেবো ভেতরে। আর আমার ঘুগনিটাও এইদিকে প্রায় গরম হয়ে গেছে, মুড়ি নিয়ে নিয়েছি, এখন মুড়ির ওপরে ঘুগনিটা ঢেলে নেব। আচ্ছা তোমরা কারা কারা এই কম্বিনেশনটা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করো তো। আমি কি জানি শুধু গ্রামের মানুষই খায়। দেখতে পাচ্ছ মুড়ি আর তরকারি নিয়ে নিয়েছি, এখন আমি এটা মেখে খাবো। কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করো। মেদিনীপুরের মানুষরা নাকি মুড়ি তরকারি সকাল হলেই খায়, তো মেদিনীপুর থেকে কেউ কি দেখছো? দেখলে কিন্তু অবশ্যই কমেন্ট করো।
তো বন্ধুরা আমার সকালে খাবারটা খাওয়া হয়ে গেছে, আর এখন ওকে নিয়ে একটু দোকানে যাব, নিচে ওর দাদুর কাছে। আর সাথেই দুধটাও নিয়েছি, যদি একটু গাড়ি ঘোড়া দেখতে দেখতে রাস্তায় মানুষজন দেখতে দেখতে খাই, তাই জন্য নিয়ে নিয়েছি। আর একদিন এরকম দুধ গুলে না রাস্তায় ঘুরতে ঘুরতে দেখেছি অল্প একটু খেয়েছিল, তাই ভাবলাম যে আজকে একটুখানি বাইরে ঘুরিয়ে নিয়ে আসি। আর ওর বাবাও নেই, ওর ভালোও লাগছে না, তাই ভাবলাম একটুখানি যদি ঘুরিয়ে নিয়ে আসি ওর মনটাও ভালো লাগবে। তো আমি তো আর ক্যামেরা নিয়ে যেতে পারবো না, এক হাতে ও এক হাতে এইটা, ফোন তো আর পারবো না। তাই আমি আসি নিচ থেকে এসে আবার তোমাদের ছেলেকে নিচে নিয়ে গেছি, ছেলে তো কিছুতেই ওপরে আসবে না, তারপরে ও দাদুর কোলে গেছে, দোকানে ঢুকলে তো আর আসার নাম নেই। ছেলেকে নিয়ে আসলাম, নিয়ে এসে খাওয়ালাম, খাইয়ে টাইয়ে ছেলে ঘুমিয়ে পড়েছিল। তার মধ্যে আমি সব কাজকর্ম সেরে নিয়েছি। এখন প্রায় বারোটা বেজেই গেছে, হ্যাঁ দেখতেই পাচ্ছ।
বারোটা বেজে গেছে, এখন ওকে স্নান করাবো, আমি স্নান করব, করে এখন যাব মায়ের বাড়িতে, কারণ আজকে দুপুরে আমি কোনো রান্না করব না, মা বলেছে ওখানে খেতে। বাবাও ফোন করেছিল, তো ওখানে যাব, ওখানে গিয়ে আজকে সারাদিন থাকবো। এখন ছেলেকে স্নান করিয়ে আমি স্নান করি, ঘরের যত কাজকর্ম ছিল ঘর ঝাড় দেওয়া পোছা সব হয়ে গেছে, আমি যে খেলাম সেই বাসনটাও মাজা হয়ে গেছে, ঘরে আর কোনো কাজ নেই। এখন শুধু আমরা রেডি হবো আর বেরিয়ে পড়বো। আর আমার সোনাও ঘুম থেকে উঠে গেছে, তাই তো? তো চলো আমরা একবারে স্নান টান করে রেডি হয়ে তারপর তোমাদের সাথে দেখা। স্নান করানো হয়ে গেছে, এবার আমি স্নান করবো, করেই বেরাবো ভেবেছিলাম। দেখো কি মুষলধারা বৃষ্টি নেমেছে, এত বৃষ্টি হলে যাওয়া যায়? কি বৃষ্টি কি বৃষ্টি। আমি স্নান টান করে একদম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন বেরিয়ে পড়বো। এত বাইরে মেঘ করেছে, অর্ধেক রাস্তা যেতে যেতেই হয়তো বৃষ্টি হবে, তাই জন্য তাড়াতাড়ি কোনো রকম স্নান টান করে চুলটা অল্প একটু বেঁধে সিঁদুর পরে ক্রিম মেখে পুরো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কেমন একটা লাগছে। আর দেখো এর মধ্যে একটা জিনিস আছে, এটা মায়ের, এটা আমার এখানে রাখা ছিল, যেদিন দোকানে গেছিলাম সেদিন মা এটা আমার ঘরে রেখে চলে গেছিলো, আর দেওয়া হয়নি। তো এর মধ্যে কি আছে তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি একদম এখন খুলবো না এটা, এটা খুলবো কিছুদিন পরে। এটা আমার মা কিনেছে পুচকুকে দেওয়ার জন্য। যারা ইন্টারেস্ট যে এর মধ্যে কি রয়েছে তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, তবেই তো দেখতে পাবে যে এর মধ্যে কি আছে। ঠিক আমরা ঘরে ঢুকবো আর বৃষ্টিটা নামবে। চলে এসেছি প্রায় মার বাড়ির এখানে। এই রাস্তাটা সবারই চেনা যারা আমার vlog দেখে, মানে আমার বাবার বাড়ি যাওয়ার রাস্তা পড়ে। এই যে পুজো সোনা, মাম্মা মাম্মা। তো চলো চলে এসেছি মাদের ওখানে, বাড়িতে যাই তারপরে।
মার কাছে এসেই তো আমি অবাক, দেখি আমার পছন্দের কচুর শাক বানাচ্ছে, তাও আবার ইলিশ মাছের মাথা দিয়ে। আর আমার জন্য বানিয়েছে ইলিশ মাছ সর্ষে দিয়ে, কারণ আমি বেগুন দিয়ে খুব একটা ভালোবাসি না, তাই তো মা আর বাবার জন্য বেগুন দিয়ে করেছে, আর আমাকে করে দিয়েছে সর্ষে ইলিশ। বাবা কত বড় একটা আনারস নিয়ে এসছে দেখো, এই আনারসটা কাটা হবে। আর আমার ছেলে আনারসটা দেখে কি লাফানো ঝাপানো শুরু করে দিয়েছে। বাবার বাড়ি আসা মানে শুধু রেস্ট আর রেস্ট, আসলে কোনো কাজ করতে হয় না, কি সুন্দর শুয়ে থাকতে হয়, কোনো কিছুই করতে হয় না। শ্বশুর বাড়িতে ওরে বাবা কাজের শেষ হয় না বলো। মা বসে গেছে মাথায় ঘুমটা দিয়ে একেবারে আনারস কাটতে। আরে মাথায় ঘুমটা না দিলে না মা যে রান্না করে সব তেল কাজটা মাথায় পড়ে, তো তার জন্য মা এখন বসে গেছে আনারসটা কাটতে আর পিস পিস করে কেটে দিচ্ছে আমাকে। আমি আবার একটুখানি নুন দিয়ে ভালোবাসি আনারসটা খেতে। আর প্রথম ফল, নতুন ফল যেহেতু উঠেছে, আমার বাবা সবসময় যে কোনো নতুন ফল আগে কিন্তু খাওয়ায়, আমার বড় কিন্তু আগে নিয়ে আসে। তো বাবা বলছে যখন আমি আসবো তাই জন্যই আরও নিয়ে এসেছিলো। তো মা অনেকগুলো কেটে দিয়েছিলো, আমার তো খেয়েই পেট ভরে গেছে, আমি আর ভাতই খেতে পারিনি ভালোভাবে। তাই মা কেটে দিল আর আমি খেতে খেতে মার সাথে অনেক রকমের গল্প করছিলাম।
একদিন তোমাদের সাথে সব গল্প শেয়ার করবো আমার মার সাথে। তো দুপুরবেলা দেখো লেবু ভাত আর আছে মাছের মাথা দিয়ে কচুর শাক, আর রয়েছে কাঁকরোল ভাজা। আমি আর ডাল নিইনি, আমি সোজা চলে গেছি ইলিশ মাছ নিয়ে। ইলিশ মাছের ঝোলটা দিয়ে ভাত খাওয়া হয়ে গেছিলো। তো এর পার্ট টু দেখতে হলে সাবস্ক্রাইব করে দিয়ে যাও।